बाइक tai auto risk ka dadak sidak to tai saak dukhoman ka khorok ni aw pakto ma kasi pai ka gukul ngar ni t s r kem gana paktama salman ka gukul nagarni rastar mathani simi modokuni paसिंथै tar jir seven eight three three six six গ্লেমার বাইক ফাইটং মান আজর গোকুলনগর টিএসআর কটার গানা আঞ্চেয় সবাই গাড়ি তাই বাাইক দাদা সিডাক ফুটাই শান্তো মঞ্চা গাড়ি তাই বাাইক ফুটাইজ মানি বাইক ফরক নেই মাক হালো খানি আঞ্চা অ খরক হয়ে ও গানাগি টংাই লুকরক সাাইম কখনুমার রহরকার বিশালগর আদমল ফায়ার সার্ভিস আদমল রয়ে সাত দুক মানজাপনী থাই বিশালগর বুকের সাকাই নগর টাবুক সাকায় জগ সাকাই নগ সাকিবী বিশ বাইক চালানকার সজিৎ সরকার তাই খরাক অটো চালান বিশালঘড় থানা পুলিশ বাইক তৈ অটো মার খুব দলাইকার বিশালঘড় থানাও